এই সেই খাল, এখানে আমরা ছোটবেলায় অনেক ডুবাডুবি করছি। তো আমাদের বরিশালের সব জায়গায় মনে করো নদী নালা খাল, তার আশেপাশে ঝোপঝাড় থাকেই, গাছপালা। তো একটু যাইতেছি ওপারে নুপুরের জন্য। এই গাছ, এখান থেকে ফুল তোলা হয়। এটা হচ্ছে সেই সাইক্লোন সেন্টার। এখানে আগে স্কুল ছিল আমাদের, এখানে আমরা পড়াশোনা করতাম। এই এসে পড়েছি সেই আমাদের রোডে। এটা হচ্ছে স্কুল, প্রাইমারি সাইক্লোন সেন্টারও বলে, এখন তো সাইক্লোন সিস্টেমে করছে, আগে ছিল।
আর এটা হচ্ছে কাঁঠাল গাছ স্কুলে।
স্কুলের কাঁঠাল গাছে কাঁঠাল হয়।
বাবা কয়
মনু এদিকে তাকাই হাই দাও, হাই দাও, এদিকে এদিকে তাকাই।
ভালো
তো
ঝুমঝুম করে ঝুমঝুম ফাড়াই হয়েছে না বাড়ি।
দুই বাড়িতে ভালোই হয়েছে না?
আছে এখানে দুর্গা মন্দির, ওটা হচ্ছে কালী মন্দির, এই যে দুর্গা মন্দির, এই জায়গায় দুর্গা পূজা।
এটা হচ্ছে কালী মন্দির, এটা হচ্ছে দুর্গা মন্দির আমাদের এখানের।
আবার
এ আজকে কি গরম যে তোর এরকম বালি সুলি মাখা লাগবে স্যার।
মুখ কথা হনতেছে দেখা করতে চলে গেছে। দেখো বরিশালের যোগী।
এই যে আমাদের সেই বরিশালের বিখ্যাত নদী, এই নদীর পাশে আমরা বেড়ে উঠেছি। ওরে বাবা, ওই দেখ, এখানে শুক্রবার দিন হলে বাজার মেলে। তো এই যে সেই ব্রিজ, আমাদের নদীতে অনেক প্রতীক্ষার পর সেই ব্রিজ হয়েছিল। তো দেখো আমাদের নদীটা কত সুন্দর। এটা হচ্ছে আমাদের গ্রামের ছোট্ট একটা নদী, তার পাশে বয়ে গেছে একটা ব্রিজ, ব্রিজের উপরে বয়ে গেছে রাস্তা।
কিছুটা লাগছে ঠাস করে।
হ্যালো, দেখো সেই নদী যেখানে এসে আমি অনেক ভিডিও তুলেছিলাম। কেমন করে তোর মন।
কুকুরের খেলা, এই ম্যাত ম্যাত করে খায় না আবার, মাছ দিয়ে ভাত মাইকে না দিলে খায় না আবার, খালি ভাত আবার হ্যাঁ খালি ভাত খায় না।
কি চ্যাংরামি করে দেখ, চ্যাং চ্যাং করে।
আবার এই যে জোরে মোর গায়ে বাজছে, আমি ও খালের পার এলে পড়ে যেতাম।
এই ভিডিওটা দিস.
হ্যাঁ
আয় চল।
গেছে এই দাঁড়াই থাকবে, ফাঁকে চলে সরিয়ে যাব। ওরা লই যাওয়া যায় না, ওপারে ধরবে কুত্তায়।
অনেকজন প্রত্যেকদিন যায় না আবার সাইকেলের পিছনে প্রাইভেট পড়তে যায় এই সময়। আর কত কি একদিন হলো
করতে উপরে উঠিয়ে গেলে দেখবে না, সিঁড়ি পর্যন্ত আইসে। কথা কইস না, কথা সাউন্ডে বোঝে।
শোন ভাই, আমি মনে করো আমার বুঝেন বেশি হবে না, কারণ হয়তো মনে করো
দেখে নাই নিচে মিশে ভালো ভালো বাবা। তো অবশেষে ব্রিজে উঠে পড়ছিলাম। বাড়ির কুকুরটা সাথে আসছিল, ওকে নেব না, ওরে নিলে উপরের যে কুত্তাগুলো আছে ওরে ধরে কামড়ে মেরে ফেলবে, এই জন্য ওকে গোপনে রাখার জন্য দৌড়ে উঠছি। ব্রিজে উঠে পড়েছি, দেখে নাই। অনেক কষ্টের পর ব্রিজে উঠলাম। এখানে সেই বাতাসের পাওয়ার, তোমরা শব্দ শুনেই বুঝতে পারবে।
এই সেই নদী, নদীটা নিচ থেকে দেখানো হয়েছে, আবার ব্রিজের উপর থেকে দেখানো হবে। মামনি, তোমার কেমন লাগে জায়গাটা?
ভালো।
আজকে তো টাকা নিয়ে আসি না, খুচরো 100 ছিল, খাওয়ান যাইতে গেছে।
পাবলিক প্লেস। আমার উপর যাবি।
এই সেই নদী, তো উপর থেকে দেখানো হচ্ছে ব্রিজে। দেখো কত সুন্দর আমাদের ছোট্ট একটা গ্রাম, তার পাশে বয়ে গেছে ছোট্ট একটা নদী, নিচ থেকে দেখানো হয়েছে। ওয়েদারটা বেশি একটা ভালো না, সারাদিন মেঘলা মেঘলা।
চলো। তুই হাঁটো, আমার হাত ধরো।
আমাদের কাজ হয়ে গেছে। কি আছে না ওই যে 100 টাকা নোট 10। তো এখন ফেরার ফালা, বাড়ি যাইতেছি, সন্ধ্যা হয়ে আসছে। তো ভাবছিলাম একটা হয়ে গেল আর একটা। এখন বাড়ি ফিরতেছি। এমন টাইমে বেরেই হয়েছি 6টা বাজে, তো সন্ধ্যা তো হবেই বলো। মামুনি ফাঁকা ফুচকা খাইতেছে। মামুনি তুমি কি ফুচকা খাইতেছো? ফাঁকা ফুচকা? হাই দিয়ে দাও। হাই ডুবাল কুত্তায়
হ্যাঁ, জোরে।
কুত্তা আছে।
দেখতে পারো না, চক্ষু আছে তো। দেখতে পারো না চক্ষু দিয়ে।
তো তোমাদের তো আগেই বলেছিলাম, এখনও বলছি, আসলে আমাদের বাড়িতে গণেশ পাগলের মহোৎসব হইতেছিল, তো ভিডিও করতে পারিনি, কারণ তোমরা তো জানোই নিজেদের বাড়িতে অনুষ্ঠান হলে ভিডিও অত করা যায়নি। তারপরে দল আসছিল 6টার পরে, তো তখন ভিডিও করা হয়নি, লাইভে ছিলাম। তো এই জন্য এই যে খিচুড়ির প্রসাদের ব্যবস্থা করতেছে, আলু কুমড়া কাটছে, আর ওই যে ওদিকে রান্না বসাইতে, দুইটাই আমার মামি হয়। তো তোমাদের ভিডিও দিতে পারিনি,
ও তো তুমি কোথায় যাও?
তো এই জন্য একটু দেখিয়ে দিলাম।
জানবে না, ছিঁড়ে যাবে, ভেঙে যাবে।
নাই খুলগে তো।
প্যান্ট খোলো।
অন্য ভাত খাইলে খা আমার সাথে দিয়ে।
আমি ভাত খাই দেবো।
হয়। দূরে সর হে।
মানে আবে সাইকেল।
এ তুই সর।
ল্যাংটা খারাই দে।
তো বন্ধুরা, আমাদের গ্রামটা তোমাদের ঘুরিয়ে দেখালাম। আমাদের গ্রামটা, বাড়িটা, খালটা, নদীটা কেমন লেগেছে পুরাটাই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। তো যার গ্রাম তাদের কাছেই ভালো লাগে। আমি ছোটোবেলা থেকে এখানে বড় হয়েছি, তো আমার কাছে তো অনেক অনেক ভালো লাগে। তোমাদের কেমন লাগে সেটাও তোমরা একটু জানিও। আজকে এ পর্যন্তই, বাই বাই, টাটা, ভালো থেকো। নতুন একটি ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। সাথে থাকবে কিন্তু। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা পুরোনো বন্ধু তারা তো করেই দিয়েছো।